যখন চারদিকে নিস্তব্ধতা, তখনও কেউ তথ্য আদান প্রদান করছে নিঃশব্দে ওয়ারলেস সিগন্যালের মাধ্যমে। আজ জানব NSI এর এক গুরুত্বপূর্ণ অথচ চোখের আড়ালে থাকা পদ, ওয়ারলেস অপারেটর, যার হাতে থাকে দেশের নিরাপত্তা সংক্রান্ত গোপন বার্তা ও তাৎক্ষণিক যোগাযোগের দায়িত্ব। পদের নাম ওয়ারলেস অপারেটর। প্রতিষ্ঠান জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI. চাকরির ধরন পূর্ণকালীন সরকারি। মূল দায়িত্বসমূহ: এক, ওয়ারলেস যন্ত্রের মাধ্যমে সিগন্যাল আদান-প্রদান। দুই, গোপন বার্তা কপি ও রিপোর্ট তৈরি করা। তিন, রেডিও ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ ও মনিটরিং। চার, জরুরি সিগন্যাল প্রেরণ ও গ্রহণ। পাঁচ, হেডকোয়ার্টার ও ফিল্ড ইউনিটগুলোর মধ্যে যোগাযোগ বজায় রাখা। ছয়, বার্তা কোড করা ও ডিকোড করা, ইনক্রিপশন ডিক্রিপশন। সাত, যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ ও ট্রাবলশুটিং। আট, প্রযুক্তিগত সমস্যা রিপোর্ট করা ও দ্রুত সমাধান নিশ্চিত করা। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা এইচ এস সি বা সমমান পাশ, বিজ্ঞান শাখা অগ্রাধিকার পাবে। প্রযুক্তিগত দক্ষতা: রেডিও অথবা ওয়ারলেস কমিউনিকেশন সম্পর্কে ধারণা, সিগন্যাল কোডিং অথবা ডিকোডিং দক্ষতা, কম্পিউটার পরিচালনায় পারদর্শিতা, মনোযোগ ও গোপনীয়তা রক্ষা করার মানসিকতা অপরিহার্য। সুবিধাসমূহ: বেতন স্কেল চৌদ্দতম গ্রেড, সরকার নির্ধারিত। গোপনীয় ভাতা ও নৈশকালীন কাজের ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট ও উৎসব বোনাস, বিশেষ প্রশিক্ষণের সুযোগ দেশীয় ও বিদেশি, স্বাস্থ্যসেবা, পেনশন ও সরকারি আবাসন সুবিধা প্রযোজ্য ক্ষেত্রে, অভ্যন্তরীণ পদোন্নতির সুযোগ। কর্মস্থল NSI সদর দপ্তর, ফিল্ড ইউনিট, রেডিও স্টেশন বা সীমান্তবর্তী অঞ্চলে পোস্টিং হতে পারে। ঘন ঘন শিফট ভিত্তিক দায়িত্ব পালনের সম্ভাবনা থাকে। ক্যারিয়ার গ্রোথ: ওয়ারলেস অপারেটর থেকে senior operator, technical supervisor, operation in charge. Wireless operator পদের কাজ অনেকটা সিনেমার স্পাইয়ের মতো। চোখে দেখা না গেলেও তার বার্তা পুরো অপারেশনকে রক্ষা করে। আপনার যদি থাকে দ্রুত বার্তা পাঠানোর কৌশল, প্রযুক্তিতে দক্ষতা আর গোপনীয়তা রক্ষা করার অদম্য মনোভাব, তাহলে এর ওয়ারলেস অপারেটর পদের জন্য আপনি একজন আদর্শ প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে আমরা এনেছি আপনার কাঙ্ক্ষিত সরকারি চাকরির আসল চেহারা।